আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সায়ান জব কেয়ার রংপুরে। সো আমরা আপনি একটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা একটা পরীক্ষা নিতে যাচ্ছি। এই পরীক্ষাটা যে সায়ান জব কেয়ার রংপুর অনলাইন অফলাইন, হ্যাঁ, এটা হচ্ছে আমরা মূলত not railway, অনেকেই হাইলাইটস করে যে রেলওয়েকে টার্গেট করে বিষয়গুলো ইয়া করে। সো এটা রেলওয়ে না, এটা রেলওয়ে বলেন যে কোনো চাকরি পরীক্ষার জন্য বলেন, এটা আপনার কাজে দিবে ইনশাআল্লাহ। সো এখানে আমরা অলরেডি তিরিশটা রুটিন করে ফেলেছি, যেটা হচ্ছে আট আট দুই হাজার চব্বিশ পর্যন্ত যাচ্ছে। সো এই রুটিন দেখার পর সবারই অনেকগুলো মন্তব্য আসতে পারে যে ভাই দুই দিন পরে কেন পরীক্ষা দিলেন, রেলের পরীক্ষা তো অমুক তারিখে, বাংলা আগে দিলেন কেন, ইংলিশটা আগে দিতেন না কেন, মিক্সার করে দিতেন, সিরিজ নেন, ঠিক আছে, এরকম করে বিষয়ভিত্তিক দেন, অনেকজনের মন্তব্য আসবে, এটা কিন্তু স্বাভাবিক। সো আমরা এটা অনেক চিন্তা ভাবনা করেই করেছি। সো রেলওয়ের পরীক্ষা জয় তারিখে হোক, ততদিন পর্যন্ত যে পরীক্ষাগুলো হবে সেগুলো আপনি যদি দিতে পারেন, আশা করি আপনার উপকার হবে ইনশাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? ধরেন যে উনিশটা পরীক্ষা বা আঠারোটা পরীক্ষা যদি আপনি রেলওয়ের আগে দিতে পারেন, এটা আপনার কাজে দিবে। আর শেষে আমরা জিকে রাখছি, যে জিকে গুলো রাখছি, এগুলো জিকে আমরা সবসময় পরীক্ষা নিচ্ছি, সবসময় আমরা পরীক্ষা দিই, সবসময় আমরা পড়ি, এই জন্য এটাতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই জন্য এই পরীক্ষাটা not only BPSC, এটা যে কোনো চাকরি পরীক্ষার জন্য এই সাজেশনটা বা এই সিলেবাসটা আপনার কাজে লাগবে, সেইভাবে করে এটা সাজানো হয়েছে। আমরা এটা অনলাইনে পরীক্ষা নেবো ইনশাল্লাহ। এর সাথে আমাদের আরেকটা থাকবে, সেটা হচ্ছে যে সিভিলদের জন্য একটা ফ্রি পরীক্ষা থাকবে। এটা হচ্ছে ডিপার্টমেন্টের উপরে পরীক্ষা হবে, যে চারটা পরীক্ষা হবে। এটা হচ্ছে ওই শিডিউলটার ফাঁকে ফাঁকে আমরা হচ্ছে পঁচিশ জুনের ভিতরে চারটা পরীক্ষা নিয়ে নিব, একটা ষোলো, একটা আঠারো, বারো আর একটা পঁচিশ জুনের ভিতরে আমরা এইগুলো করে চারটা পরীক্ষা ওই রুটিনের সাথে, এটা একটা কম্বাইন্ড রুটিন থাকবে, সেখানে আমরা সিভিল ডিপার্টমেন্ট যারা থাকবে তারা শুধুমাত্র এই পরীক্ষাটা দিতে পারবে ইনশাল্লাহ। আর এরপরে হচ্ছে এই পরীক্ষাটা আমাদের সায়ান জব রংপুর যে পেজ আছে সেই পেজের মধ্যে হবে এবং আমার আইডিতেও হবে। আর এখানে আমরা ডিটেলস সব বলে দিয়েছি যে প্রতিটা পরীক্ষার জন্য পাঁচ টাকা, ঠিক আছে, প্রতিটা পরীক্ষার জন্য অনলি পাঁচ টাকা। আর একটা বিষয় বলে রাখি, আমার অনলাইন যত স্টুডেন্ট রয়েছেন, অফলাইন যত স্টুডেন্ট রয়েছেন, যাদের ফুল পেড রয়েছে, আমাদের যে কোর্স ফি ফুল পেড, আপনাকে এক টাকাও দিতে হবে না, আপনি পুরো সম্পূর্ণ ফ্রি পরীক্ষাটা দিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে প্রতিটা পরীক্ষা মাত্র পাঁচ টাকা করে আপনি এই পরীক্ষাগুলো দিতে পারবেন, অর্থাৎ তিরিশটা পরীক্ষা অনলি দেড়শো টাকাতে আপনি দিতে পারবেন। আমরা এখানে বলে দিয়েছি দেখেন যে নেগেটিভ পয়েন্ট ফাইভ করে আমরা রেভিলের মাধ্যমে সুন্দরভাবে পরীক্ষা নিব এবং সমষ্টিগত রেজাল্টও দিব ইনশাল্লাহ। নির্দিষ্ট সময় পরীক্ষা দিতে হবে, পুরো ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এখন কথা আসি যে কিভাবে আপনি পরীক্ষাটা দিবেন, আমরা এখন সেই জিনিসটা আপনাকে দেখাচ্ছি। দেখেন আপনি যখন পরীক্ষাটা দিবেন তখন হচ্ছে আমরা আপনাকে এখানে লিঙ্ক দিয়ে দিব। পরীক্ষা যখন দিবেন তখন আমরা এখানে আপনাকে এরকম একটা লিঙ্ক দিয়ে দিব, আমাদের যে প্রাইভেট মেসেঞ্জার গ্রুপ থাকবে সেই লিঙ্কটা অন করলে এখানে স্টুডেন্ট আপনি থাকবেন, not admin না।
স্টুডেন্টটা থাকবেন, থেকে এখানে আপনার হচ্ছে নাম দিয়ে দিবেন, এখানে আপনার হচ্ছে নাম দিয়ে দিলেন, ঠিক আছে। নাম দেওয়ার পরে আপনি হচ্ছে লগ ইন করলেন। এগুলো যারা জানেন তাদের দেখার দরকার নাই, আপনি কেটে পরেরটা শোনেন। সো যখন আপনি লগ ইন করবেন দেখবেন যে এখানে স্টুডেন্ট আইডি একটা শো করতেছে, এটা সফটওয়্যার থেকে অটোমেটিক দিয়ে দিচ্ছে, ঠিক আছে। স্টুডেন্ট আইডিটা এখানে অটোমেটিক দিয়ে দিচ্ছে। দেন আপনি এখানে দেখবেন যে স্টার্ট টেস্ট, এই যে স্টার্ট টেস্টে আপনি ক্লিক করবেন। স্টার্ট টেস্টে আপনি যখন ক্লিক করবেন তখন হচ্ছে আপনাকে এক্সামে নিয়ে যাবে। দেন কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলে এরকম করে প্রশ্নগুলো পাবেন, চারটা অপশন পাবেন, মনে করেন যেটা হবে সেটা টিক দিয়ে নেক্সট করবেন। এরকম করে করে আপনি হচ্ছে এগুলো এইভাবে করে করে দিয়ে যাবেন। এটা পারেন না এটা স্কিপ করে যান, এটা পারেন এটা দেন, বা এটা জানেন না ভুল দিচ্ছেন, এরকম করে করে নেক্সট করে করে যতগুলো প্রশ্ন আপনি থাকবে আমাদের ততগুলো প্রশ্নই আপনি এইভাবে দিতে পারবেন, ঠিক আছে। দেখেন এখানে মনে করেন এটা পারলেন না দিলেন, এরকম করে আপনি এরকম করে দিতে থাকলেন। যেটা পারবেন না সেটা স্কিপ করেন, আবার প্রিভিয়াসে আসতে পারবেন, নেক্সটে যাইতে পারবেন। ওকে ডান, চল্লিশটা আছে মেবি, ওকে ডান। তাহলে নেমেসিস কোন জাতীয় রচনা, এটা অবশ্যই কি নেমেসিস হচ্ছে নাটক, কার নজরুল মোহাম্মদের নাটক। দেন আপনি হচ্ছে এটাকে সাবমিট করে দিবেন। এটা সাবমিট করে দিলে দেখেন আপনি অবশ্যই নামটা কিন্তু ইংলিশে দিবেন, যারা বাংলায় নাম দিবেন সে কিন্তু পুরস্কারের আওতাভুক্ত আসবেন না বা পুরস্কারও পাবেন না, তারটা কাউন্ট হবে না। অবশ্যই ইংলিশে নামটা এখানে আপনার দিতে হবে। আপনি দেখেন টোটাল কোশ্চেন ছিল চল্লিশটা, রাইট অ্যান্সার করছি তিনটা, রং অ্যান্সার করছি পাঁচটা, বত্রিশটা অ্যান্সারই করি নাই, প্রতিটার জন্য এক mark, negative point five score হইলো এত। দেন আপনি নিজে নিচে হচ্ছে আপনার রেজাল্টটাও আপনি দেখতে পাচ্ছেন কোনটা রাইট রং হয়েছে, সবগুলো ডাটা এখানে আপনি পাচ্ছেন। করে এইভাবে সাবমিট করার সাথে সাথে এই ডাটাটা আমাদের কাছে চলে যাবে। অলরেডি এই ডাটাটা আমাদের কাছে চলে গিয়েছে। তো এইভাবে করে আপনাকে পরীক্ষা দিতে হবে। লিঙ্কটা কোথায় পাবেন বলেন তো? <clears throat> যারা পেইড মেম্বার থাকবেন তাদের নিজ নিজ মেসেঞ্জার গ্রুপে আপনারা পাবেন, আমার পুরাতন স্টুডেন্ট। আর যারা নতুন করে দেড়শো টাকা পেইড করবেন তাদের জন্য আলাদা একটা মেসেঞ্জার গ্রুপ থাকবে, সেই মেসেঞ্জার গ্রুপে আপনারা সেটা পাবেন। ওকে, তাহলে এখন আসেন কিভাবে আপনি পেমেন্টটা করবেন বা কিভাবে টাকাটা জমা দিবেন। এখন আমি আপনাকে সেই জিনিসটা একটু দেখে দেখেন। টাকা জমা দেওয়ার জন্য আমরা যেটা আপনাকে করব যে এইরকম একটা রেজিস্ট্রেশন ফর্ম আমরা দিয়ে দিব, এরকম একটা রেজিস্ট্রেশন ফর্ম দিয়ে দিব। তার আগে আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনি পার্সোনাল হিসাবে একশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করে দিবেন, দিয়ে হচ্ছে এই গুগল ফর্ম রেজিস্ট্রেশনে চলে যাবেন। এই রেজিস্ট্রেশনে যখন আপনি চলে আসবেন তখন এখানে আপনার এই ডাটাগুলো দেখাবে, ঠিক আছে। অথবা এখানেও মেসেঞ্জারের লিঙ্কটা আপনি থাকবে, এটা কপি করে যদি নিতে পারেন নিতে পারবেন, আমার মনে হয় পারবেন না। এখানে হচ্ছে আপনি আপনার নাম দিয়ে দিবেন, কোন ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টটা দিবেন, মোবাইল নাম্বারটা দিবেন, আর আপনি আমাদের যে নাম্বারগুলো থাকবে টাকা পাঠানোর পর কোন নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা শুধুমাত্র এখানে চেক দিয়ে আপনি তারপর টাকা পাঠানোর পর আপনাকে মেসেঞ্জারে প্রমাণ সহ নক দিবেন এবং আমি অ্যাড করে দিব। আপনি কোন নাম্বারে টাকা পাঠালেন বা লাস্ট ডিজিট কত, লাস্ট ডিজিট বললে চারটা ডিজিট দিবেন অথবা ট্রানজ্যাকশন আইডিটা দিবেন, দিয়ে এখানে সাবমিট করে দিবেন, দিয়ে আপনারা এখানে এটা সাবমিট করে দিবেন, দিয়ে হচ্ছে আমাকে মেসেঞ্জারে নক দিবেন। Mokaddesh Ali Akash যে আইডি আছে সেই আইডি মেসেঞ্জারে আপনি নক দিবেন, নক দিলেই আমরা হচ্ছে আপনাকে ওই গ্রুপটাতে অ্যাড করে দিব। সেই গ্রুপটা হচ্ছে আমাদের একটা থার্টি, আর যদি আমরা বলি যে বিপিএসসি, এই বিপিএসসি থার্টি এক্সাম গ্রুপ, এই গ্রুপটা মূলত হচ্ছে আমরা লিঙ্কগুলো দিব, তাহলে এই গ্রুপে তখন আমি আপনাকে অ্যাড করে দিব। আমার যে পার্সোনাল আইডি আছে Mokaddesh Ali Akash, এই আইডিতে Mokaddesh Ali Akash, এই আইডি মেসেঞ্জারে আমাকে নক দিবেন প্রমাণ সহ, তাহলে আমি আপনাকে অ্যাড করে দেবো ইনশাআল্লাহ। তাহলে আমরা রুটিনটা আপনাকে দেখাইলাম যে এই রুটিনে আমাদের পরীক্ষা হবে। আর সিভিলদের জন্য চারটা ফ্রি পরীক্ষা থাকবে, সবগুলো মিলে আমাদের দেড়শো টাকা। সিভিলদের জন্য তো এটা ফ্রি, আর এটা হচ্ছে আমাদের দেড়শো টাকা, প্রতিটা পরীক্ষা পাঁচ টাকা করে। আর কেন নিলাম না নিলাম এই বিষয়গুলো বলার কোনো দরকার নেই, যাদের আগ্রহ থাকবে পরীক্ষা দিবেন, না থাকবে তো কথাই নেই, ঠিক আছে ইনশাল্লাহ। এই এই সিলেবাসটা অবশ্যই কমপ্লিট করে ফেলবেন। আমাদের পরীক্ষাটা শুরু হবে নয় তারিখে রাত দশটায় হবে, নয় তারিখে রাত দশটায় হবে। আমার অনলাইন অফলাইন যারা আছেন আপনার নির্দিষ্ট যে মেসেঞ্জার গ্রুপ থাকবে সেখানে আপনারা সেই লিঙ্কটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। যারা পরীক্ষা দিতে আগ্রহী আট তারিখের মধ্যে অবশ্যই রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে ফেলবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।